মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ও আমার জন্মভূমি, আমায় তুমি ডাকো মধুর বাংলা বলে। ও আমার জন্মভূমি, আমায় তুমি ডাকো মধুর বাংলা বলে। ও আমার জন্মভূমি, আমায় তুমি ডাকো মধুর বাংলা বলে। ফিরে যেতে মন চাই সারাক্ষণ মাগো তোমার কোলে। তোমার আকাশ তোমার বাতাস বাজায় প্রাণে বাঁশি। বাংলাদেশ বাংলাদেশ তোমায় ভালোবাসি।
বিজয় দিবসের শুভেচ্ছা। আমি একটু দর্শকদের সাথে কথা বলে এসে তারপর আড্ডা শুরু করছি। দর্শক সবাইকে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। এবং আজকে এমন দুজনকে আমি পেয়েছি, একজন তো বাংলাদেশের টানে, ভালোবাসার টানে, মাটির টানে বারবার ফিরে ফিরে আসেন লন্ডন থেকে এবং সাথে নিয়ে আসেন তার সেই লন্ডনের তার যে মানে জীবন সঙ্গী বলি, তার গানের সঙ্গী বলি, অর্ধাঙ্গ বলি, সেই মানুষটিকে সাথে নিয়ে। এবং আমার সঙ্গে রয়েছেন সঙ্গীত শিল্পী রুবাইয়াত জাহান, একই সাথে সঙ্গীত শিল্পী, সুরকার এবং সঙ্গীত পরিচালক রাজা কাশেফ, যাদের ইন্টারভিউ আমার সুযোগ হয়েছে বহুবার নেবার দর্শক। এবং এই Prothom আলোর সেটে বসেই বা এই ক্যাফে লাইভের সেটে বসেই প্রথম সাক্ষাৎ, এরপর বেশ কয়েকটা বছর কেটে গেছে, বারংবারই দেখা হচ্ছে শুধুমাত্র বাংলা গানের টানে, বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসার টানে। কেমন আছেন?
ভালো আছি।
ও বাবা, ভালো আছি, এটা শুনলে আমার মন ভরে যায়।
আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। মানে এবারের আশাটা কেমন সবকিছু মিলিয়ে? গতকাল যখন গানের লঞ্চ হলো তখন কিন্তু শ্রদ্ধেয় রুনা ম্যাম ছিলেন, খুরশিদ আলম স্যার ছিলেন, আরো অনেক গুণী মানুষেরা ছিলেন, ফুয়াদ নাসের বাবু মেবি ছিলেন, আমি ভুল না
জি, জি।
Fuad Nasser Babu Bhai and
করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Sadiq Ali ভাই
Sadiq Bhai, and also there was a very special moment there which I want to share with you as well, that Ustad Rahat Fateh Ali Khan Sahab also came on video call, and he was singing in Bangla and singing to Runaji.
sure, please. hmm hmm, wow, hmm hmm,
Runaji was singing to him
Already promise
বাহ,
that he will
করেছে যে
Next time?
Sing in Bangla
আমাদের হ্যাঁ, নেক্সট টাইম সে বাংলা গান গাইবে।
when he comes and performs.
বাহ বাহ বাহ, দুর্দান্ত।
কারণ অলরেডি রাজা রুনা লায়লা ম্যামের সুর করা গান।
যে ৫টি গান ছিল আগে।
হ্যাঁ, কবির বকুল ভাই, আমার শ্রদ্ধেয় কবির বকুল ভাইয়ের লেখা গান। এত সুন্দর একটা বাংলা গান। একটাই বাংলা গান গেয়েছেন উনি। সেটা রাজা মিউজিক কম্পোজ করেছে। We are so lucky.
hmm hmm.
And you also done the
Raja, you are so lucky.
I know, এবং that time আমি ইন্টারভিউ করেছিলাম এবং
interview for that as well. Yes.
হুম, হুম, হুম।
তখন রাহাত ফতেহ আলী খান, শ্রদ্ধেয় রুনা ম্যাম এবং আরো কারা কারা ছিলেন, হরিহরনজি, আশা ভোসলেজি আর
Asha Bhosle ji, Hari ji,
জি, জি।
হচ্ছেন আপনার Adnan
Adnan Bhai, Adnan Sami Bhai.
Adnan Sami জি, হ্যাঁ।
Sami, এক্স্যাক্টলি। সো এই পাঁচজনকে দিয়ে বাংলা গান গাওয়ানোর মানে এই দুঃস্বপ্ন বলবো না আমি, মানে কঠিন স্বপ্ন দেখেছেন রাজা কাশেফ এবং সেটা তিনি বাস্তবায়িত করেছেন।
এবং
For me, it was a dream. Actually, the dream was Runa Laila ji's.
এটা dream
It was her
বাহ বাহ।
Runa ম্যামের।
vision, and then Bokul Bhai helped, and many, many people just came together.
hmm
But yesterday was a very big blessing because it was a patriotic song, and <clears throat> because of Rubaiyat and through Rubaiyat, I have a lot of love for Bangladesh, and Bangladesh has given me so much love, so much respect internationally.
hmm.
So even when I perform anywhere, I get the love, and they all ask me.
exactly.
I must share another thing as well. We met Sanjay Dutt Bhai, the actor Sanjay Dutt, and Sanjay Bhai said to me, he goes, you're Punjabi?
Hmm hmm hmm.
I thought you were Bengali.
হ্যাঁ, oh my God, great.
So that was an honor for me as well, because the introduction of the music and everything, he thought, I was just Bengali. And I said, thank you very much.
Hmm.
That's a big honor for me as well.
<laughs>
So that's why we keep on coming to Bangladesh and we get so much love here.
Hmm.
And when I see you, when I see the Prothom Alo, the studios, the entire building, I feel welcomed and I feel so much love.
বাহ, গ্রেট। এই গানটিও বকুল ভাই লিখেছেন, রাইট?
Yes.
Bangladesh ভালোবাসি তোমায়।
জি, জি, জি।
একটা ব্যাপার জানতে চাই, সুরসঙ্গীত করেছেন বরাবরের মতো রাজা কাশেফ।
হুম, হুম।
গতকাল রিলিজ হলো এবং Prothom আলোতেও কিন্তু এটা রিলিজ হয়েছে এবং একই সাথে ধ্রুব মিউজিক স্টেশন থেকে, রাইট?
রিলিজ হয়েছে। হ্যাঁ। জি, জি, জি।
সো এই গানটির শুটিং কোথায় করেছেন? মানে আমার কাছে মনে হলো এবার এসে কি করা এমন কিছু নাকি আগে করা হয়েছে?
একদম এসেই
Here.
ও মাই গড।
আমরা শুট করেছি এবং
<laughs> And Shaukat Raza, the director, phenomenal,
হ্যাঁ, Saikat Reza খুব ভালো কাজ করেন।
ভীষণ ভালো কাজ করেছে।
phenomenal director.
আর এত শর্ট টাইমে তার মানে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে যে প্রবাসে বসে আমরা বাংলাদেশকে কিভাবে স্মরণ করি।
হুম হুম
বাংলাদেশের জন্য আমাদের যে ভালোবাসা সেটা একদম খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আর এই গানটা আমার গাওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে প্রবাসে বসেও আমাদের বাংলাদেশকে আমাদের মনে করা উচিত এবং বাংলাদেশের জন্য কাজ করা উচিত।
হুম।
আর বাংলাদেশ সম্পর্কে কোনো নেগেটিভ কিছু আমরা শুনতে একদম রাজি না। যারা প্রবাসে আছি তারা সবসময় শুনতে চায় পজিটিভ, যে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, অনেক ভালো করছে, সবাই বলছে বাংলাদেশ, তোমাদের বাংলাদেশ কোথায় চলে গেছে, এটা আমরা বারবার শুনতে চাই। তো এই কথাটা আসলে এই জন্য বলা যে বিভিন্ন পরিস্থিতিতে আমাদের অনেক কিছুই সম্মুখীন হতে হয়।
হুম, হুম।
আর এই গানটা অ্যাকচুয়ালি আরো বেশি যেন বাংলাদেশকে আমাদের প্রবাসীরা আরো বেশি ভালোবাসে এবং বাংলাদেশে যারা আছে তারা যেন আমাদের অনুভূতিটা অনুভব করতে পারে।
একদম, একদমই তাই। বাংলাদেশ বাংলাদেশ শিরোনামে আরো একটি গান সম্ভবত ৩০ November, সেটাও Prothom আলোতে গেছে।
<clears throat> হ্যাঁ, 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 হ্যাঁ।
আর সেই গানটি প্রসঙ্গে কি একটু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো। আমাদের শ্রদ্ধেয় মনিরুজ্জামান মনির সাহেব লিখেছেন গানটা, অসম্ভব সুন্দর একটা গান।
মনিরুজ্জামান, শ্রদ্ধেয় মনিরুজ্জামান মনির তিনি লিখেছেন।
আমি অল্প করে গাইছি।
হ্যাঁ, একটু শুনতে চাই।
<clears throat> Bangladesh, Bangladesh, Bangladesh আমার ঠিকানা। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার ঠিকানা। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ মুক্তি চেতনা। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার ঠিকানা।
দুর্দান্ত, দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত।
আসলে এই দুটো গানই আমার মনে হয় আমি যখন গাইছি আমার ঠিকানা। আর প্রবাসে যখন গান গাই তখন মনে হয় একদম আমি এখনই কাঁদবো। <chuckles> আর মানে এত বেশি ফিল করি ওখানে বাংলাদেশে বসে।
<laughs> খুব স্বাভাবিক।
Also, one more thing in the previous song, Bangladesh Tomay Bhalobashi, there was two very supporting team behind this as well.
হ্যাঁ। okay. বাংলাদেশ তোমায় ভালোবাসি। team.
And the vision was actually Mr. Oli Khan in London.
Hmm, hmm.
He's an MBE as well, which is a status you get from the government.
okay.
And he's the president of the Bangladesh Caterers Association, which has many members.
okay. Hmm, hmm, hmm.
And they wanted the song, it was his vision for the song.
Hmm.
So we produced the song with Shahid Bhai Paytap.
ও বাহ!
So they produced the song, Shahid Bhai and Sabah. And then, yes, you know them as well.
অনেক ভালোবাসা সাদমান সাবার জন্য। আমি মিস করছি তাদের, রিয়েলি Miss করছি।
আর ওরা এত অ্যাক্টিভ, ইয়াং কাপল, আর অসম্ভব অ্যাক্টিভ ওরা।
হ্যাঁ।
Yes.
একদম আমার একটা মানে একটা কবুতরের জুটি মনে হয় যে ওয়াও, মানে খুব
হ্যাঁ, একদম, একদম।
They're
আর
চমৎকার।
so cute, very supportive.
বাংলাদেশের জন্য, দেশের জন্য ওরা অনবরত কাজ করে যাচ্ছে।
Yes.
দুর্দান্ত।
Whenever there's a song like that, which we have to do for Bangladesh or for the community, they're always there.
hmm, hmm, hmm.
So Paytap sponsored the song, and then we performed the song in front of about 1,200 people initially.
hmm.
And from there, then the vision became that we have to make a video. Then I requested Dhruba Dada to <clears throat> support on the video.
Hmm, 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 hmm.
So it's not a one-person job. It's so many people support.
Right, definitely. It's a teamwork, right?
Big support.
Hmm, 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 hmm.
And without Kabir Bokul Bhai's lyrics, it wouldn't have been so beautiful.
Exactly.
I remember when we were discussing, and I said, Bokul Bhai, is it possible to have very simple lyrics that even by the end of the song, even one child in the room can sing?
And look what he produced.
Right.
He's amazing. What a visionary lyricist we have.
He's a legend actually.
Yes, he's a legend and very visionary.
Exactly.
Very.
সবচেয়ে ভালো কথা হচ্ছে এই গানের লিরিক্স এবং সুর। গানটা যখনই শুনবেন আপনার মনে হবে এই গানটা তো অনেক আগে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এটা ট্রু। শুনে এরকমটাই মনে হচ্ছিল।
হ্যাঁ, হ্যাঁ, শুনলে মনে হয় না এটা কি পুরানো কোনো গান? এরকমও বলা হয়েছে। তো ওটা অ্যাকচুয়ালি আমার জন্য ভালো। I was so happy, হ্যাঁ, এটা পুরানো গানের মতোই ওটা
ওই ফিলটা দরকার ছিল, রাইট।
ওটা আমার ফিলটা এক্সাক্টলি খুব।
Also, when Bukul Bhai writes for both of us, or anybody, he keeps that artist in his mind, what words will suit him. He wrote a song for us, again, I've done now,
ভাষা দিবসের জন্য
ভাষা দিবসে।
yes,
২১শে ফেব্রুয়ারিতে।
এবং ২১শে ফেব্রুয়ারি, ১৬ই ডিসেম্বর এই সময়গুলোতে আপনারা মূলত দেশে আসেন কাজ করার জন্য। একটা ছোট্ট ব্রেকে যাই, ব্রেক থেকে ফিরে এসে বাকি গল্পে
yes,
অবশ্যই।
ফিরছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর এবং ফিরে এসে আমরা বিদেশি জামাইয়ের কাছ থেকে বাংলা গান শুনবো।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে আছি মৌসুমী আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী রুবাইয়াত জাহান এবং সেই সাথে সঙ্গীত পরিচালক এবং সঙ্গীত শিল্পী রাজা কাশেফ। ফিরে এলাম বিরতি থেকে, এবারে বাংলা গান, romantic গান,
I was just not romantic. This one is actually what Bukul Bhai wrote for me. He said, whenever you sing, keeping you in mind that you were born in UK, this is for you.
UK, okay okay okay.
So he wrote for me, and we released the song again on, that was also on Prothom Alo as well.
Hmm hmm hmm.
Bangla আমার মুখে, বাংলা আমার বুকে, ভালোবাসায় আলো আশায় স্বপ্ন সুখে দুঃখে।
আবার বলো, আবার বলো।
বাংলা আমার মুখে, বাংলা আমার বুকে, ভালোবাসায় আলো আশায় স্বপ্ন সুখে দুঃখে।
<laughs> যাদের জন্য এই তারুণ্য পেয়েছে বাংলাদেশ, তাদের জন্য জানাই অনন্য শ্রদ্ধা অনিমেষ, শ্রদ্ধা অনিমেষ আমার বাংলাদেশ।
শ্রদ্ধা অনিমেষ আমার বাংলাদেশ,
শ্রদ্ধা অনিমেষ, আমার বাংলাদেশ।
শ্রদ্ধা অনিমেষ, আমার বাংলাদেশ। That's also Mukul Bhai's.
দুর্দান্ত, দুর্দান্ত। Thank you so much. By the way, Asif Akbar ভাইয়ের সাথে কাজ করা হয়েছে। আমি দেখছিলাম যে আপনাদের অনেক ছবি আসছে ফেসবুকে এবং তিনি লন্ডন গেছেন, একসাথে কাজ করছেন।
Yes.
সেই কাজের প্রসঙ্গে যদি দুজনে একটু একজন বলেন।
Asif Bhai, I have a lot of respect and a lot of love for. Actually, madly in love with his talent, his voice, his talent, his presence.
Voice and talent.
And I also I observe him that how much he helps others. Maybe also as an artist, sometimes we all go through some sort of pressures of life, of music, but you still help each others. That's what Asif Akbar Bhai has always done. So Asif Bhai, I requested Asif Bhai, I said, Asif Bhai, if I, one duet that Rubaiyat done with her, so that's where we started. And then I done a song just after COVID with him as well. But then I requested, I said, Asif Bhai, can I do a duet with you and Anuradha Paudwal ji?
Oh my God.
So again, Bokul Bhai had written the song. And see, Bokul Bhai is very lucky for us as well. Very lucky. Every song we've done has become very special. So then when he done the song, Asif Bhai agreed. Anuradha Paudwal ji agreed. Then we were in Bombay and Asif Bhai traveled to Bombay. We recorded in A. Rahman Sahib's studio, in his personal studio, which was a big honor. Asif Bhai recording in A. Rahman Sahib's studio. And we were both able to arrange that. Then it was mixed in Yash Raj Studios. So we had a lot of backing there. If it wasn't for Asif Bhai, I think that's his destiny as well. He's a legend here and he's a legend internationally. So when everybody heard his voice there, everybody appreciated. Then Anuradha Paudwal ji wanted to launch one of her songs in UK. And it just happened that we combined all the launches together, her launch and our launch in UK Parliament.
Wow.
So then Asif Bhai also attended UK Parliament, which was an honor for us because we were able to host that event for him. And I think artists internationally, doesn't matter where you work, you're able to connect with
Another artist or exactly.
other artists or even political people. They all appreciate artists. Artists is not for one particular political party, it's for everybody.
Right.
So we were very fortunate to get that response. And then after that, when he came back, now there's a different scenario. We've got many more plans as well. Many more songs are coming. I've also recorded one song with Sadhana Sargam ji and
Sadhana Sargam.
Oh, okay.
Asif Akbar Bhai. So there's a lot of things that we're doing there.
আচ্ছা। এই যে একসঙ্গে কাজ করা, আপনাদের অনেক বাংলা গান একসঙ্গে করেছেন, এক একটা অকেশনে গান আসে যে গুণী মানুষদের সাথে গান করা, যে হ্যাঁ এত বড় বড় তারকাদেরকে দিয়ে, মানে তারকা বলবো না, আমি মহাতারকা বলবো, কারণ শ্রদ্ধেয় আদনান সামি, হরিহরন, আশা ভোসলেজি বা আমরা একটু আগে রাহাত ফতেহ আলী খানের কথা বলছিলাম, তাদেরকে দিয়ে বাংলা গান গাওয়ানো এবং সেই গানের সুর করেছেন শ্রদ্ধেয় রুনাজি।
হুম, হুম। হ্যাঁ।
Yes.
তো এটা
রুনা লায়লা ম্যাম অ্যাকচুয়ালি আমার ইন্টারন্যাশনালি যিনি আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন,
রিপ্রেজেন্ট করেন।
Yes.
একমাত্র আর্টিস্ট।
হুম, হুম, হুম।
আমরা ওনার কাছ থেকে জাস্ট কাছে বসেই শিখতে পারি অনেক কিছু।
হুম।
সিঙ্গার্সরা অ্যাকচুয়ালি আমি মনে করি উনি ওনার কাছে যদি কিছুক্ষণ বসে তাহলে বুঝতে পারবে উনি কোন মাপের আর্টিস্ট।
একদম, একদম, এটা বলতেই হবে।
এবং আমরা আমরা ওনার খুব কাছে যেতে পেরেছি। আমরা বলবো আমরা ভীষণ ভাগ্যবান এবং ভাগ্যবতী দুজনেই।
Big honor, big honor for us.
এত
And because of her, we are known in Bangladesh. Or if I'm connected to Bangla music, it's because of Runa.
Right, right, right. Trust me, আপনাদেরকে দেখলে এমনিতেই মন ভরে যায়।
হ্যাঁ।
এটা আমি শুরু থেকে বলছি যে এত চমৎকার একটা মানে জুটি, এত ভালো কেমিস্ট্রি আপনাদের মধ্যে, দেখলে মন ভালো হয়ে যায়। রুবাইয়াত আপু, সে কি কখনো রাগে নাকি রাগে না কখনো?
Always.
Always?
<laughs>
আমি
আসলে
অন আচ্ছা, ও সো সুইট।
অনেক রাগী।
ও আমি কিছু বলার আগেই বলে দিচ্ছে এইজন্য।
মিউজিশিয়ান তো অনেক রাগী।
আর এটা আমি আমার মনে হয় সে রাখতে পারে। কারণ এত বেশি প্রেশার তার তার উপর থাকে।
থাকে তার উপর, হ্যাঁ। <clears throat>
একে মিউজিকের প্রেশার, তার উপর আমার প্রেশার।
<laughs>
<laughs> তার উপর আমার প্রেশার এবং আমাদের সংসারের প্রেশার।
প্রেশার।
একজন মিউজিশিয়ান এবং মিউজিক ডাইরেক্টরের ওয়াইফ হতে পারা অ্যাকচুয়ালি আমি বলব এটা একটা আমার জন্য পরীক্ষা। হ্যাঁ?
হুম, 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 হুম।
কারণ সে প্রতিনিয়তই সকাল সন্ধ্যা সে মিউজিক নিয়েই আছে। তাকে যখন অন্য কিছুতে ইনভলভ করি সে মোটেও ইন্টারেস্টেড থাকে না।
থাকে না।
But when I do get angry, then what I sing is, আমি বিশ্বাস করি তুমি
হ্যাঁ। বুকে নিঃশ্বাস তুমি প্রাণ আমার, হুম, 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 দেখেছি তোমাকে প্রতিটি পলকে, দেখিনি দেখিনি যে কাউকে তো আর।
তোমাকে পলকে যে কাউকে
বাহ!
আমি বিশ্বাস করি তুমি বুকে নিঃশ্বাস, তুমি প্রাণ আমার, দেখেছি তোমাকে প্রতিটি পলকে, দেখিনি যে কাউকে তোমার।
দেখেছি তোমাকে পলকে
আকাশ সাগরে মিশে সেও ভালো তো বেশে, সূর্য যখনই আসে তখন পৃথিবী হাসে, সুখে নানা
ডুবে আছে।
কোনো ব্যাপার না।
<laughs> সুখে ডুবি থাকো যখনই পাশে।
Pashe.
Thank you so much for coming. আমরা এখন গানটি দেখবো, মূলত গানটি দেখতে দেখতে বিদায় নেব।
Thank you.
So তার আগে আমি দুজনকে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দুজনই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমি বলবো বাংলা গান শুনতে থাকবেন, অবশ্যই বাংলা গান শুনবেন এবং প্রবাসী যারা আছেন তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমরা অনেক ভালো ভালো কাজ নিয়ে বাংলাদেশে এসে সেই কাজগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর রাজাকে বলবো,
I just want to say that I always say this, if you like the songs that we're doing, please give us lots of love and appreciation. And if you don't, please give us another chance that we can do even better. And we'll carry on doing, and I'll carry on working hard.
Right.
And <clears throat> Moushumi Mo, I want to take you to London very soon.
Thank you so much. Yeah, inshallah, inshallah, I would love to go there.
We have to present a program. We have to present a program there as well.
তোমাকে ভালোবেসে আমি আছি আজও বেঁচে, তোমাকে বুকে পুষে আমি ঘুরি দেশে দেশে, ও আমার দেশ বাংলাদেশ, ও আমার দেশ বাংলাদেশ।
অনেক
Together we've made all these songs.
আমাদের আমাদের প্রবাসে এত সুন্দর লিরিক্স লিখেছে দিলু
অনেক অনেক ভালোবাসা।
Dilu Nasir bhai.
Naser ভাই। মানে প্রবাস থেকেও সে অনেক সুন্দর সুন্দর বাংলাদেশকে নিয়ে লিখছে।
একদম।
আর
আবারও thank you so much.
Thank you.
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। কোথাও যাবেন না, আমরা আসলে গানটি দেখছি এই মুহূর্তে ভিডিওতে।
ও আমার জন্মভূমি, আমায় তুমি ডাকো মধুর বাংলা বলে।
ও আমার জন্মভূমি, আমায় তুমি ডাকো মধুর বাংলা বলে।
ফিরে যেতে মন চাই সারাক্ষণ মাগো তোমার কোলে।
তোমার আকাশ তোমার বাতাস।
বাজায় প্রাণে বাঁশি। বাংলাদেশ বাংলাদেশ তোমায় ভালোবাসি। বাংলাদেশ বাংলাদেশ তোমায় ভালোবাসি। বাংলাদেশ বাংলাদেশ তোমায় ভালোবাসি।